ছদিন ধরে জলে ডুবে প্রায় 2 গ্রাম ত্রাণ নেই, প্রশাসনেরও কোনো পাত্তা নেই। ছদিন ধরে টানা জলবন্দি মুর্শিদাবাদ জেলার ভরতপুর 1 নম্বর ব্লকের সিসগ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী আর কুলুপুকুর এলাকা। বাবরা নদীর জল ঢুকে পড়েছে ঘরে ঘরে, রাস্তাঘাট ডুবে গেছে, স্কুল বন্ধ, মাঠের ফসল পচে গেছে। গ্রামের মানুষ বলছে, এতদিনেও কেউ একবার এসে জিজ্ঞাসা করলো না কেন কেমন আছো, ত্রাণ তো দূরের কথা, ফোন করলেও ফোন ধরছে না। নৌকা নিয়ে যাতায়াত হচ্ছে, কিন্তু খাবার নেই, গবাদি পশুর ঠাঁই নেই। ভরসা একটাই, নিজেদের মধ্যে একতা, নিজেরাই সংগ্রাম করে বেঁচে আছেন মানুষজন। এক বৃদ্ধ বলছেন, জলে বসে থাকতে হচ্ছে সারাদিন, সরকার কোথায় আমরা জানি না। এক মা বলছে, বাচ্চা নিয়ে থাকছি ঘরের দোতলায়, খাবার নেই, ভয় লাগছে, প্রশাসনের নজর কবে পড়বে এই গ্রামের দিকে, সেই অপেক্ষায় দিন কাটছে।
আপনাদের কতটা অসুবিধা আছেন?
আমরা চারিকোনা জল মধ্যে না বাস করি, আমরা কোনো দিকে বেড়াতে পারতেছি না, কোনো সদাই পাতে আনতে পারতেছি না, খেতে পারছি না আমরা।
হ্যাঁ, আপনাদের কতদিন থেকে এইভাবে জল লেগে আছে?
না না, ওই মনে করি এক মাসের মতো হইলো জল।
এক মাসের মতো।
হুম হুম।
আর এই যে ছোট ছোট ছেলেপিলে দেখা যাচ্ছে, এরা স্কুল যেতে পারছে?
না, স্কুলে যেতে পারছে না।
কতদিন থেকে এই স্কুল যেতে পারছে না?
স্কুলে তো এক মাসে।
আর আপনাদেরকে কি কেউ সাহায্য বা কেউ দেখা করে গিয়েছে?
না না, কেউ দেখা করে নাই, আমাদের পাড়া কেউ দেখা করে নাই।
কেউ দেখা করেনি।
না।
তাহলে আপনারা কিভাবে আছেন এতদিন?
এখন আমরা জলের মধ্যে যাই আসি, বাজার মাজার আনি, কিছু আনি খাই, আর কি করবো।
কোনো রকম তার মানে আপনাদের সংসারটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো রকম সংসার চলেছে। ওই দোকানদার আলু ছাড়া আর কি পাওয়া যায়, নৌকা নাই তো আমাদের, কি করে যাব।
আপনার নাম?
আমার নাম মিনা রাজবংশী, বাড়ি পল্লীশ্রী।
বাড়ি?
কি করবো আমরা?
কিভাবে আছেন এত অসুবিধার মধ্যে?
অসুবিধে গলা জলে বাস করতেছি। তারপরে থাইয়ে আমরা যা তাই দিয়ে খাতিছি। আর হলো 10টার দিকে অঞ্চলে গেছি, গলা জল পাড়িয়ে যায় অঞ্চলে গেলাম, কলে তাঁবু চাইলাম, তাঁবু দিল না। কলে যে অঞ্চলে বললো যে হলো তোমাদের ঘর ডোবে নাই, দেবে না।
কি বললো অঞ্চলে? আর তাই এসে কি আপনাদেরকে কেউ খোঁজ খবর নেয়নি? আপনাদের ঘর ডুবেছে কি না?
আমাদের তাহলে খোঁজ খবর নেয় নাই, কেউ খোঁজ খবর নেয় নাই, কখন তো কিছু দেয় নাই কি না, কেউ দেখে নাই, কেউ আসে নাই, আমাদের এদিকে কেউ আসে নাই।
আপনারা কি খাচ্ছেন কি করছেন কেউ দেখে যায়নি? কেউ আসেনি এখনো পর্যন্ত? আপনার নাম?
অশোকা রাজবংশী, পল্লীশ্রী।
বাড়ি?